খুব সাবধানে কাজ করবেন। এই যে আমাকে লাত মেরে দিয়েছে, দেখুন। তো আমার একটি চ্যানেল ছিল, অনেক দামি চ্যানেল, অনেক ভিউ, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মেরে দাও।
তো আজকের হলো জরায়ুর বিষয়ে কিছু কথা বলবো। গরুর জরায়ু বের হওয়ার একটি গুরুত্বপূর্ণ সমস্যা, যা সাধারণত বাছুর প্রসবের পরপরই ঘটে থাকে। এটি প্রসবের আগে ও পরেও হতে পারে। এর পিছনে একাধিক কারণ থাকে। এর মধ্যে ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতির কারণে হয়। শরীর যদি অনেক দুর্বল হয় এবং অপুষ্টিতে ভোগে, এবং বাছুর হওয়ার সময় যদি দেখা যায় যে অনেকক্ষণ ধরে কোঁত দিচ্ছে, তার কারণেও হয়ে থাকে। গর্ভফুল যদি আটকে যায় অনেকক্ষণ ধরে, তাও এই সমস্যাটি দেখা দিতে পারে। তো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ পানি বা স্লাইনের পানি দিয়ে পরিষ্কার করার পর সুন্দরভাবে আপনারা জরায়ুটি আস্তে আস্তে কিন্তু কাজ করতে হবে, না হলে কিন্তু সমস্যা। এই যে দেখুন, আমি কিভাবে ধৈর্য সহকারে আস্তে আস্তে জরায়ুটি স্থাপন করতেছি পুনরায়। তো এই যে দেখুন, আস্তে আস্তে আপনারা মানে এখানে অতিরিক্ত শক্তি প্রয়োগ করা যাবে না, আস্তে আস্তে আপনাকে কষ্ট করেই জরায়ুটি ভরতে হবে। তো দেখুন, অনেক ধৈর্য সহকারে গরুটিকে ধরে আছে, তবে খুব সাবধান, মাঝে মধ্যে লাত মারতে পারে গরু, এই জন্য খুব সতর্ক থাকবেন আপনারা। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার কষ্টের চ্যানেলটি চলে গিয়েছে, এটি আবার খুলেছি আমি। এই দেখুন, সুন্দরভাবে যেখানে জরায়ুটি ছিল সেই জায়গায় আমি ভরে দিয়েছি। তো এরও কিছু ট্রিটমেন্ট আছে। আসলে এর চিকিৎসা বলতে এখন আমি যেটি দেব, ব্যথানাশক ইনজেকশন দেবো, তারপরে অ্যান্টিবায়োটিক দেবো এবং তার সাথে কিছু ক্যালসিয়াম ইনজেকশন ব্যবহার করব। এর সাথে আপনি হরমোন ইনজেকশন দিতে পারেন, যেটি হলো অক্সিটোসিন, এটি ব্যবহার করা যেতে পারে। তো এভাবে চিকিৎসা করলে আপনারা আনুমানিক তিন চার দিন বা তিন দিন এই ইনজেকশনগুলি করবেন, তাহলে ইনশাল্লাহ জরায়ুটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু কিছু ব্যতিক্রম জরায়ু আছে যেগুলো একটু সময় নেই, এটিকে সুন্দরভাবে সেলাই করে দিতে হবে, তাহলেই আল্লাহর রহমতে আর সমস্যা হওয়ার কথা নয়।
লাল গরু মামা, হাটে বিশ্বাস করে কিনা যায় না।